Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। এখন বাজে 10টা 10। আমি এখন থেকেই আমার ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে রামনবমী। তো আমি রামনবমীর জন্য সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানাই। সকলেই আনন্দ করো, পুজো করো। আর আমাদের এখানে প্রচুর ধুম হচ্ছে। আর আজকের দিনে আমাদের এখানে, আমাদের এই গ্রামে পুজো হয়, হামবুড়ি মায়ের পুজো হয়। হামবুড়ি মা হচ্ছে যে মা শীতলারই আর একটা রূপ। তো এই উপলক্ষে গোটা গ্রামবাসী খাবে নিরামিষ। তো এই সমসপুর গ্রামটা বিশাল বড় এলাকা, বিশাল বিশাল বড় এলাকা। তো এই গোটা গ্রামই মনে হয় নিরামিষ খায়, জানি না, আমাদের পাড়ায় সকলে কিন্তু নিরামিষ খাবে, তো সেটা আমি জানি। আর বাজারে হচ্ছে হরিনাম, রাত্রেবেলা হরিনাম দেখতে যাব, ইচ্ছা আছে, দেখি কতটা কি হয়, তার জন্য মাইক বাজছে। আর আমার সকালে গোপাল সেবা সকল কিছু হয়ে গেছে, গাছে জল দেওয়া, জামা কাপড় কাচা, যেগুলো নিত্য কাজ আমি করে ফেলেছি। তো এখন কিছু কাজ বাকি আছে, বিছানার চাদর ফাদরগুলো তুলে ফেলেছি, আর গোপালের বাসন মাজতে হবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। কিন্তু বিছানার চাদর আমি আজকে আর কাচবো না, কারণ ছাদে এত রোদ, এত রোদ, পুরো টাক যাবে ফেটে। আমার টাক ফাটাবার কোনো ইচ্ছা নেই, তাই আর যাচ্ছি না ছাদে। ঠিক আছে, খালি ওই গোপালের বাসনগুলো একটু ছাওয়াতে বসে মেজে নেবো, ঝটপট করে মেজে নেবো। তারপরে আর একটা ভালো জিনিস তোমাদেরকে দেখাবো, কদিন ধরেই দেখাবো দেখাবো করছি, ভুলে যাচ্ছি। আমার মনটা এত আনন্দ হচ্ছে না জিনিসটা দেখে। চলো ছাদে যাওয়া যাক। আর এদিকে আমি ডাল ভাত বসিয়ে দিয়েছি, মুগের ডাল সেদ্ধ আর আলু দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, মেয়ে ঘুমোচ্ছে, ছেলে ঘুমোচ্ছে। বিছানার চাদর তুলে ফেলেছি, বালিশের ওয়ার খুলে ফেলেছি, আর মশারি লাগছে না বলে মশারি তুলে ফেলেছি। মশারিটা কেচে তুলে দেবো, এখন আপাতত লাগবে না। আর এই যে কিছু গোপালের বাসন কোসন আছে, এগুলো ছাদেই মাজতে হবে, কোনো কিছু করা যাবে না। চলো, বিছানার চাদরটা আমি অর্ধেকটা পেতে নিয়েছি, তারপর আমি ক্যামেরাটা অন করলাম, কেননা অতটা বড় ভিডিও হয়ে যাবে তো, ওই জন্য আমি খানিকটা করে বিছানার চাদরটা পেতে নিই। কাজ ফেলে রাখলেই কাজ পড়ে থাকবে, কাজ করে নেওয়াটাই ভালো। আর বিছানার চাদর তুলে না, বিছানার চাদর না পাতলে বাজে লাগে, তাই দেখলাম যে চাদরটা পেতেই নি। এখন ডাল আর ভাত তো হচ্ছে, অনেকটা টাইম হাতে আছে, তো কাজটা করে নেওয়াই ভালো।
আর কি ইয়ে হয়েছে, লেদ আছে তো, লেদের আওয়াজ হচ্ছে কি মেশিনে, বাপরে সকাল থেকে। বিছানা টান টান করে গোছানো হয়ে গেছে। এবার বালিশের ওয়ারগুলো পরিয়ে দিই। বালিশ মানে দুটো বালিশ, তোমার দাদার একটা আমার একটা। আমাদের ঘরে পাশ বালিশ নেই, আমাদের বিছানাতে পাশ বালিশ নেই। ছেলে মেয়ের বিছানাতে পাশ বালিশ আছে, আমাদের বিছানাতে পাশ বালিশ নেই। এই দুটো বালিশ। আর এই গরম পড়েছে তো, আর মশারি গায়ের চাদর ফাদর আর ইয়ে করতে লাগে না, ওগুলো তো বললামই। মশারি এগুলো ধুয়ে দেবো কালকে। আমি বিছানা টান টান করে গুছিয়ে ফেলেছি, আর কাঁচা চাদরও পেতে ফেলেছি। চাদরটা নতুন, এই চাদরটা এই একবার কাচা হয়েছে মোটে, তা নতুন চাদরই পেতেছি। আমার নতুন চাদর পাততে বিছানায় খুব ভালো লাগে। তো চলো এবার ছাদে যাওয়া যাক। ছাদে আর ক্যামেরা করবো না, ছাদে ভীষণ রোদ, ওই রোদেতে কিছু দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না, ভিডিও করবো যে আমি চোখেই দেখতে পাচ্ছি না। তো গোপালের বাসনগুলো মেজে আনি। হ্যাঁ চলো আবার খানিকক্ষণ পরে আসছি। স্ট্যান্ড নেই তো, আর ওই রেখে করছি তো বোঝা যাচ্ছে না, উল্টা পাল্টা আর ইয়ে হয়ে যাচ্ছে, ভিডিও হয়ে যাচ্ছে। ওর থেকে দরকার নেই বাবা, এরকমই থাক। চলো আমার সাথে একবার ছাদেই চলো। বললাম ক্যামেরা নিয়ে আসবো না, তাও একবার ক্যামেরাটা নিয়ে এলাম, নাহলে তোমাদের কি করে দেখাবো জিনিসটা। তো এই জামা কাপড়গুলো আমি সকালবেলা কেচেছি, এই যে। আর জানো তো এই বেল গাছটার বয়স 12-13 বছর হবে। আমি শখ করে না টবে বসিয়েছিলাম, তারপরে টবে একটুখানি বাড়ছে, দিয়ে বেশি পাতা হয় না বলে আমি এই গোডাউনের সামনেটা তোমার দাদা বললো এখানে বসাও। আর মানুষের অত্যাচারে তো গাছ আমার নষ্ট হয়ে গেছে, কিন্তু এবছর দেখছি গাছ ভর্তি ফল এসে, আমার হেভি আনন্দ হচ্ছে। চাল, এই যে দুধ চলে এসছে, আর এই যে মুদি দোকান। মুদি দোকান আর কি দেখাবো, তাও একবারটি দেখিয়ে দিচ্ছি। দেখো ম্যাগি, ধনে গুঁড়ো, লঙ্কা, খেজুর, আমসত্ত্ব, সরষের তেল, মুগের ডাল, বিস্কুট, সার্ফ। এই সার্ফটা বাসন মাজার জন্য, হ্যাঁ। আর এটা নিচেতে থাকে, আর বড় সার্ফ প্যাকেটটা উপরে থাকে। নুন আর এই চিনি। আজকের মতন এটাই মুদি দোকান হয়েছে আপাতত। ঠিক আছে, চলো আবার পরে আসছি। বললাম একবার দেখে নাও।
লাউ শাক আলু সেদ্ধ দিয়ে মাখা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মুগের ডাল, এখানে আছে পাঁপড় ভাজা, এখানে আছে আলু পোস্ত। গুড ইভিনিং বন্ধুরা, এখন 5টা 10-15 বাজবে। আর আমি কুমড়োর তরকারিটা করে রেখেছি, চা খেয়েছি, আমি আর মেয়ে চা খেয়েছি, দুধ জাল দিয়েছি। এখন আমি দোকানে যাচ্ছি। একবার কুমড়োর তরকারিটা করেছি, দেখে নাও। কুমড়ো তরকারিটা করে রেখেছি, গরম। দিয়ে ওই বললাম না হরিনাম শুনতে যাবো, ওই জন্য দুধটা ভালো করে জাল দিয়ে রেখেছি, এটা দিয়ে চাপা দিয়ে রেখেছি। ঠিক আছে, তো চলো দোকানের দিকে যাওয়া যাক। এক ঝলক দেখে নাও, আমি দোকানেই এসেছি, কোথাও যাইনি। আর এদিকে আমি যা ননদদের সাথে হরিনামে শুনতে চলে এসেছি বাজারে। বিশাল ভালো ভিড় হয়েছিল জানো তো। এই যে আমার সামনে আমার পাড়ার বউরা সব আছে, আমার যা ননদ, সেজো যা, মেজো যা, আমরা সবাই মিলে শুনতে গেছিলাম। কিন্তু ওই যা ননদরা আগে বা 10টার সময় বাড়ি চলে এসেছিলো, কিন্তু আমি আমার মেজো যা আর পাড়ার আরও সব বউরা আমরা রাত 12টার সময় শেষ হয়েছে, রাত 12টার সময় হরিনাম শেষ করেই বাড়িতে ফিরেছি। আর খুব সুন্দর লাগছিলো জানো তো, হরি কথা শুনতে এত ভালো লাগে না বলে বিশ্বাস করা যাবে না। আর দেখেছো গরমে লোক তাও পাখা নাড়ছে, কিন্তু কেউ উঠে চলে আসেনি।